দেবায় গর্ভমন্ন হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় কৃষ্ণায় কৃষ্ণায়। উম, আলু পাঁচশং দেড়শং সাড়ে সাতশং ডাল সাড়ে সাতশং। এই কেলো করেছে, এই সব মন্ত্র কোথা দিয়ে আসছে আবার?
पंछी बनूं उड़ती फिरूं मस्त।
হ্যালো,
হ্যাঁ, আমি বলছি, তুমি কি করছো এখন?
হ্যাঁ বউ বলো।
ডায়েরির ভেতর যে বাজারে ফল ধরে দিয়েছে সেটা বাজার করা হয়ে গেছে তো?
ও, তুমি আমার মন্ত্রের বইতে ফর্দ দিয়ে দিয়েছো?
তা কোথায় দেবো, তুমি তো বলে যাও।
তাই বলি মন্ত্রগুলো এরকম চেঞ্জ কি করে হয়ে গেল, আলু পাঁচশং সাড়ে সাতশং হয়ে গেল কি করে? তা তুমি তো আমাকে বলে দেবে যে তুমি আমার পুজোর ডায়েরির মধ্যে তুমি ফর্দ রেখে দিয়েছো। তুমি যদি এরকম ভাবে ভুলভাল ভাবে ভুলভাল জায়গায় ফর্দ রেখে দাও, আমার সামনে তো দুর্গাপুজো চলে এলো, আমি যদি এই মন্ত্রটা আমি দুর্গাপুজোর মণ্ডপে বসে বলি তাহলে তো বারোয়ারির লোক আমাকে চাঁদা তুলে মারবে।
কিরে পুরোহিত? হ্যাঁ শুনতে পাচ্ছি তো, ভেতরে কিছু আলু পাঁচশো সাড়ে সাতশো পাঁচশো বলছে।